বিশে রবিউল আউয়ালের প্রথম মাহফিল আমার এখনো মনে আছে। সেই দিন সম্ভবত উনিশশো ছিয়াশি সাল আসরের আসরের পর থেকে রাত এগারোটা পর্যন্ত স্টেজের সামনে ছোট বাচ্চাদের সারিতে বসা ছিলাম, খুব আনন্দ লাগছিল। আবার এটাও চিন্তা ছিল হয়তো দরবার শরীফে এর আগে কোনো দিন ওয়াজ মাহফিল দেখি নাই, এটা হয়তো কাকতালীয়ভাবে হয়েছে, আর হয়তো হবে না। মাদ্রাসার ছাত্র হিসেবে গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলার গোলাম হিসেবে এটা আমার খুব গর্ব লাগছিল, আমার খুব ভালো লাগছিল যে মাইজভান্ডার দরবার শরীফ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান হচ্ছে এবং এটা ধারাবাহিকভাবে হবে কিনা এটা নিয়ে সংশয় ছিল। সভাপতি ছিলেন ইমাম আহলে সুন্নত জগৎ বিখ্যাত আলেমে দ্বীন আশিকে গৌসুল আজম মাইজভান্ডারী হযরত আল্লামা কাজী নূর ইসলাম হাশিমি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই। ওনার সভাপতির বক্তব্যে স্টেজটা ওইদিকে ছিল, ঠিক এভাবে আমিরুল মুন্তাজিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দিকে দুই হাত জোর করে মাইক থেকে সরে গিয়ে উনি ইমাম আহলে সুন্নাত বলতেছেন, আমি আওলাদে পাকের খেদমতে আরজি পেশ করছি, এই মাহফিল গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা দরবারে পাকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল অনন্তকাল পর্যন্ত যেন চলে, আমি আওলাদে পাকের সম্মতি চাচ্ছি। তখন হযরত আমিরুল মুন্তাজিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনও এই পর্যন্ত ওনার কোনো মুখের শব্দ শুনি নাই, কিন্তু যতবার দরবার শরীফে আসতাম উনি ওই আহমদিয়া মন্দিরের বারান্দায় বসে থাকতেন, হযরতের রওজা শরীফের দিকে হয়ে ওনার পা ছুঁয়ে সালাম করতাম, কত ভালো লাগতো, কিন্তু মাথায় হাত বুলাই দিত, কিন্তু আওয়াজ শুনি নাই কোনোদিন। পৃথিবীর মধ্যে যদি কম কথা বলে বেশি কাজ করেছে এরকম কয়েকজন হাস্তিকে যদি পরিসংখ্যান করা হয় হয়তো তাদের অন্যতম তিনি হবেন। এত বিশাল দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী পরিচালনা করেছেন, ইন্তজাম করেছেন, কোনো আওয়াজ নাই। তখন তিনি একটু মুচকি হেসে হাত নেড়ে বললেন, এইভাবে হাত নেড়ে বললেন। তখন এখানে এই মাঠের চিৎকার স্লোগানে ভরপুর হয়ে গেছে। ইমাম হাশিমি হুজুর সবাইকে শপথ করেছেন, এই সুন্নি আলেমগণ যতদিন আপনারা দুনিয়াতে বেঁচে থাকবেন এই মাহফিলে আসবেন। সুবহানাল্লাহ। এই আমির মুন্তাজিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনেছি আমি লালদিঘির ময়দানে শান মাইজভান্ডারী শানে বেলায়েত সম্মেলনে।
গাউসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শতবর্ষ পালন করেছেন, যেটা হাজার বছর ব্যাপী একটা বিখ্যাত স্মরণীয় অনুষ্ঠান, যেটা ওনার ইশারায় ওনার অর্ডারে পালিত হয়েছে। কিন্তু শুধু ওই দিন ওনার দু চারটা শব্দ শুনেছি লালদিঘির ময়দানে। যাই হোক, এমন এমন হাস্তির আওলাদে পাকগণ যিনি মাইজভান্ডার তরিকার জন্য ওসি গাউসুল আজম তাকে কোরবান করে দিয়েছেন, এই দরবারে আকদসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে। আমি গুনাহগার, সেখানে কি বলবো? আমি কোনো এরকম বক্তা নয় আপনাদেরকে কিছু বলে খুশি করতে পারবো, কিন্তু হুজুর সৈয়দনা গাউসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা এবং তার আওলাদে পাক গাউসুল আজম বাবানের কেবলা কাবা এই তরিকা দর্শনের গোলামিতে আছি। দোয়া করবেন আজীবন যেন মৃত্যুর বিছানায় যাওয়া পর্যন্ত যেন আমাদের এই খেদমত জারি থাকে। সবাই বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাকে বিষয় দেওয়া হয়েছে যে বিষয় রাতকে রাত বললে শেষ হবে না, যে সুন্নিয়ত প্রচার প্রসারে হুজুর সৈয়দনা গাউসুল আজম মাইজভান্ডারী খোলাফায়ে কেরামের অবদান। আচ্ছা, কোন দিকে শুরু করব, কোন দিকে শেষ করব? এত অবদান, এত অবদান, এত খেদমত, জাহিরিভাবে, বাতিনিভাবে, জাগতিকভাবে, আধ্যাত্মিকভাবে, কয়দিকে বর্ণনা করব? সুবহানাল্লাহ। মানুষের শরীরে যেভাবে প্রাণ আছে, কোন জায়গায় প্রাণটা অবস্থান করতেছে এটা কেউ নির্ণয় করতে পারে না, এটা সারা শরীর জুড়ে আছে। গাউসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা এবং তার খোলাফায়ে কেরাম, তার গোলামানদের খেদমত সুন্নিয়তের ক্ষেত্রে সেরকম শরীরের মধ্যে রুর মতো বিরাজমান। সুবহানাল্লাহ। তাই আমি শুধু গাউসুল আজম মাইজভান্ডারীর খলিফার আওলাদে পাক কিছুক্ষণ আগে যিনি তকরির করলেন আল্লামা সাইফুল্লাহ সুলতানপুরী, তার আব্বা শাহজাদা আল্লামা কানুন বিল্লাহ সুলতানপুরী মাদ্দাজিল্লুল আলী, তিনি একটা তিনি একটা কসিদা লিখেছেন, একটা গজল লিখেছেন। না জানিলে জেনে নাও না, জেনে শুনে ভুল করো না, এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারীর দান, গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নিয়তের প্রাণ, আমার গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নিয়তের প্রাণ। সুবহানাল্লাহ। এক কথা বলে দিয়েছেন, গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নিয়তের প্রাণ। সুবহানাল্লাহ।
কেন গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার আসার প্রেক্ষাপট কি, তার ব্যাপারে নবীজির খোঁজখবরই কি? তার ব্যাপারে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজখবরই হচ্ছে, তিনি যেদিন দুনিয়াতে আসবেন এর আগের দিন রাত্রে ওনার আব্বাজান হযরত শাহ সুফি সৈয়দ মতিউল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে স্বপ্নে দেখিয়েছেন, হে মতিউল্লাহ, তোমার ঘরে আমার মাহবুব আসিতেছে। সুবহানাল্লাহ। তাহলে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আমার গৌসুল আজম মুনিব, মহান মুনিব গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলাকে মাহবুব বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। আর এই মাইজভান্ডারের তরিকার এই মাইজভান্ডারের তরিকার প্রথম খোঁজখবর দিয়েছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলার প্রথম এবং প্রধান খলিফা মুহাদ্দিস আজম আল্লামা শাহ সুফি শেখ ওসির রহমান ফারুকী চরণদ্বীপী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি তখন আলীগড় জামিউল উলুম আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। তাকে স্বপ্ন যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশারত দিচ্ছেন, হে ওসির রহমান, তোমাকে আর কলিকাতায় থাকতে হবে না, তুমি তোমার বাড়িতে চলে যাও, তোমার তোমার পার্শ্ববর্তী তোমার বাড়িতে তোমার এলাকায় আমার মাহবুব, আমার আওলাদ, আমার অবয়ব, আমার নায়েবকে পাঠিয়েছি, তার কদমে উৎসর্গ হও, তোমার সেখানেই তোমার দ্বীনের খেদমত। সুবহানাল্লাহ। আর গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জাগতিকভাবে একজন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন। কলিকাতায় কলিকাতা আলিয়া, যেটা উপমহাদেশের সবচেয়ে প্রাচীন এবং সরকার স্বীকৃত বিখ্যাত ধর্মীয় বিদ্যাপীঠ, বর্তমান বর্তমান পশ্চিমবঙ্গ সরকার সেটাকে ইউনিভার্সিটির মর্যাদা দিয়েছেন। কিছুদিন আগে আমি এটা ভিজিট করে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। সেই এই কলিকাতা আলিয়ার একজন কৃতি ছাত্র ছিলেন, তিনি সেখানে ছয় বছরের কামেল শেষ করে, বর্তমান কামেল দুই বছর, তখনকার কামেল ছয় বছর ছিল। ছয় বছর কামেল শেষ করার পর পরীক্ষা দেওয়ার পর পর ওনাকে কলিকাতা আলিয়ায় মুহাদ্দিস নিয়োজিত করেছেন। সুবহানাল্লাহ। চার বছর সেখানে অধ্যাপনা করার পর ব্রিটিশ সরকার তাকে বিচারক জজ নিয়োগ করেছিলেন যশোর মহকুমায়, এবং এরপরে স্বেচ্ছায় ইস্তফা দিয়ে তিনি মাদ্রাসার প্রিন্সিপাল হলেন। অর্থাৎ তিনি প্রমাণ করেছেন, আমি শুধু একজন ফকির দরবেশ নই, একজন জাগতিক হিসেবে একজন অনেক বড় আল্লামা, অনেক বড় মাওলানা, অনেক অনেক বড় একজন ধর্মীয় শিক্ষা শিক্ষিত মুসলিম মনীষী। সুবহানাল্লাহ। আর তার হাতে যারা তার হাতে যারা তরিকতের দীক্ষা নিয়েছেন, তার কোলে যারা ধরা পড়েছেন, তার কদমে যারা উৎসর্গ হয়েছেন, তারাও এক একজন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন। সুবহানাল্লাহ। আমি কয়জনের কথা বলবো? গৌসুল আজম মাইজভান্ডারী ববে আসিলে জুমলা আলম তরতরা যার নাম শুনিলে, যেদিকে নজর করে সারে আলম লুটিয়ে পড়ে, নক্ষত্র খসিয়ে পড়ে চরণে তাহার। সুবহানাল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারীর নাম শুনলে জগতে ভূমিকম্প হয়। জগতে কি হয়? ভূমিকম্প হয়। আর তার কদমে ধরা পড়েছে নক্ষত্র সমতুল্য জগৎ বিখ্যাত উলামায়ে কেরামগণ। কজনের কথা বলবো? ইমামুল মুহাক্কিকিন, বিশ্ববিখ্যাত অদ্বিতীয় আলেমে দ্বীন, মুফতি আজম, রইসুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন আল্লামা ইমাম আমিনুল হক ফরহাদাবাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। যাকে আজকে অর্বাচীনরা, কুলাঙ্গাররা বিভিন্ন কথা বলতেছে, এটা আমাদের কারণে বলতেছে। কারণ আমরা ইমামুল মুহাক্কিকিন আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়গুলোকে যথাযথভাবে তুলে ধরার জন্য আমরা সৈনিক তৈরি করি নাই, কিন্তু ইনশাআল্লাহ আমরা সেই পথ ছাড়ি নাই। আজকে বলতেছে তার সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলতেছে, বলবে মুরুকুরা গরুর কাছে মৌলানা সাহেব কি রাখালো কি, এটা তো কাল আনাম। কোরআনে পাকে এদেরকে বলা হয়েছে কাল আনাম, চতুষ্পদ জন্তুর ন্যায়। ওনাদেরকে তো মূল্যায়ন করছে, চিনেছে সেই বিখ্যাত বিখ্যাত উলামায়ে কেরামগণ। ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নিয়ামত উজমা বলেছেন, এবং বাতিলদের জন্য ফেরাউনের জন্য মুসা যেরকম, ইমাম ফরহাদাবাদী বাতিল ওয়াহাবি জামাতি সমস্ত বাতিল ফেরকাদের জন্য সেরকম বিষতুল্য বলেছেন। সুবহানাল্লাহ। ওয়াহাবিদের বিরুদ্ধে সর্বপ্রথম কলম ধরেছেন এই অঞ্চলে শাওয়াহিদুল ইবতিলাত নামে কিতাব লেখে, যেটা দিয়ে ওয়াহাবিদের আওয়াজকে স্তব্ধ করে দিয়েছেন এবং যুগ যুগের বিবর্তনের ক্ষেত্রে এবং যুগ জিজ্ঞাসার অনেক সমাধান তিনি দিয়েছেন। সেজন্য তো দেশে বিদেশের ওলামায়ে কেরামগণ তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীর মুর্শিদ আওলাদ রসুল আওলাদ গৌস পাক সৈয়দ আব্দুল হামিদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, বাংলার বুকে এই আলেম এখন জগৎ বিখ্যাত আলেম, এবং হেরম শরীফে ওনার হাত উঁচু করে দেখাই দিয়েছেন, এ তার হাতগুলা হাড়ের হাত নয়, আড্ডির হাত নয়, এগুলা হীরার হাত। সুবহানাল্লাহ। এভাবে যদি বলতে যাই, বাংলার রুমি এবং তাসাউফ জগতের বিখ্যাত দার্শনিক খলিফা গৌসুল আজম আল্লামা ফজলুল করিম মন্দাকিনী রাদিয়াল্লাহু তাআলা, যিনি গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার রহস্যকে এত সুন্দর করে বিশ্লেষণ করেছেন, এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির রহস্য হচ্ছে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন কি জন্য? আল্লাহর সাথে প্রেম করার জন্য, আল্লাহর সাথে প্রেম করার জন্য। কারণ ইবাদত করার জন্য অনেক ফেরেশতা রয়েছে। তাই তো উলামায়ে কেরাম বলেছেন, দর্দ দিল কে লিয়ে পয়দা কিয়া ইনসান কো और না তোয়াত কে লিয়ে হাজারো রুবিয়া। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহর সাথে প্রেম করার জন্য। আর এই গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা এসেছেন সেই প্রেমের শিক্ষা দেওয়ার জন্য, সেই প্রেমের দীক্ষা দেওয়ার জন্য। আমাদের মতো নাকেস, আমাদের মতো অপূর্ণ, যাদের কোনো জাগতিক যোগ্য নাই, জ্ঞান নাই, এলম নাই, ইবাদত নাই, রিয়াজত নাই, তাদেরকে ফয়জ আর বরকত দিয়ে ওলি বানিয়ে দেওয়ার জন্য। তাই গৌসুল আজম মাইজভান্ডারের খলিফারা আমাদেরকে আহ্বান করেছেন, চলো গো প্রেম সাধুগণ প্রেমেরই বাজার, প্রেমহাট বসেছেন মাইজভান্ডার মাজার, সেটা এক মহাজন নূরে আলম গৌসদন, দাসগণের প্রাণ হরিয়ে করেন ব্যাপার, প্রেম রতনের মুদ্রা দিয়ে টুটাপাটা দিলকে নিয়ে সেকান্দরি আয়না তাতে করেন তৈয়ার। সেকান্দরি আয়না মানে কলবে সলিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সলিম। আমার নোটিশ পড়ে গেছে, হলুদ কার্ড এসে গেছে, সেই জন্য বেশি বলতে পারি না। যদি কোনোদিন সময় সুযোগ হয় শুধু এটা বলবো, গৌসুল আজম মাইজভান্ডারীর খোলাফায়ে কেরামের অবদান বলতে গেলে সারা রাত চলে যাবে, তবে এই অবদানটা অবশ্যই বলতে হবে যে তাসাউফের নিগূঢ় রহস্য, ইলমে মারফতের, আল্লাহ আল্লাহ রসুলের এবং বান্দার সাথে আল্লাহর প্রেমের যে গোপন রহস্য, সেগুলাকে তারা বাংলা ভাষায় গজল আকারে ব্যক্ত করেছেন। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা শানে আজমত আমাদের সম্মুখে গজল আকারে, কালাম আকারে তারা ব্যক্ত করেছেন। এটার দ্বারাই আমরা উপকৃত হয়েছি, কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দাগণ উপকৃত হবে। কারণ গৌসুল আজম মাইজভান্ডারী কে না চিনলে জীবন বৃথা। কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন। কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি মুদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি মুদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু না চিনে যদি এই যুগে কেউ দুনিয়া থেকে চলে যায়, মরে যায়, তার জীবন বৃথা। সেজন্য গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু চিনার জন্য, ইসলামের সঠিক রূপ রূপ রাখা অনুশীলন করার জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর খোলাফায়ে কেরামগণ আর গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়েজ বরকত নিয়ে সারা বিশ্বে সাব স্টেশন এক একটা দরবার, সুন্নিয়তের ইসলামের এক একটা সাব স্টেশন, ওনাদেরকে অনুসরণ করে ওনাদের কালামের মর্ম বুঝে আমাদেরকে তরিকত বুঝতে হবে। আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের পরিচয়, আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আর মহব্বতে আমাদেরকে মগ্ন হতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গৌসুল আজম বাবাভান্ডারী কেবলা কাবা এবং তার খোলাফায়ে কেরামের ছায়াতলে যে আমাদেরকে স্থান দিয়েছেন সেটার জন্য শুকরিয়া আদায় করছি। আওলাদে পাকের ছায়া যেন আমাদের উপর অবধারিত থাকে, তাদের তাদের আশীর্বাদ নিয়ে তাদের দয়া সিক্ত হয়ে যেন আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা দর্শনের খেদমত করতে পারি। হযরত ওসি গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সত্যিকার অর্থে যারা গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা দর্শনের খেদমত করবে তারা গৌসুল আজম মাইজভান্ডারীর আসহাব হিসেবে পরিগণিত হবে। আমরা আসহাব নয়, আমরা আদনা গোলাম হতে পারলে এটাই আমাদের জন্য যথেষ্ট। এই গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলার দরবার আকদসে তার কদমে এই আরজ রেখে তাদের গোলামিতে যেন আমাদেরকে সম্পৃক্ত করে, তার শানে, তার খোলাফায়ে কেরাম মাওলাদের শানে যারা বেয়াদবি করে তাদেরকে যেন আমরা সমুচিত জবাব দিতে পারি, এই তৌফিক চেয়ে, এই দয়া চেয়ে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।